আরজিকর কাণ্ডের বিচারের দাবিকে সামনে রেখে ছুটির দিনে রায়গঞ্জ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে অভয়া ক্লিনিক চালু রাখল জুনিয়র চিকিৎসকরা। এদিন সকাল থেকে এই ক্লিনিকে প্রচুর রোগী হাজির হন। চিকিৎসকেরা রোগীদের পরিষেবা দেন। নিহত চিকিৎসকের বিচার না পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা প্রতি রবিবার আউটডোর বন্ধের দিনে ফ্রি মেডিকেল ক্যাম্প চালু রাখবেন। এদিনের এই ফ্রি মেডিকেল ক্যাম্প ষষ্ঠতম দিনে পা দিল। নির্যাতিতার বিচারের দাবিতে আন্দোলনের বার্তা এভাবেই সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিতে চান। ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রতিদিনের মতো উপস্থিত ছিলেন বেশ কয়েকজন সিনিয়র চিকিৎসকও। অভয়া ক্লিনিক নিয়ে কি বলছেন জুনিয়র চিকিৎসকরা শুনুন।
ম্যাডাম, আপনার নাম?
ডক্টর ঐন্দ্রিলা ভট্টাচার্য।
বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের এখানে এটা নিয়ে ছ নম্বর অভয়া ক্লিনিক। এরা আমরা প্রত্যেক রবিবার এইখানে আমাদের হসপিটালের সামনেই এই অভয়া ক্লিনিক করি, যেটা আমাদের প্রতিবাদের এক স্বরূপ হিসাবে আমরা করছি। আর এখানে বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হচ্ছে, আর যেরকম আমাদের সিনিয়ররা বসে এখানে রুগী দেখছেন, আর আমরা নিজেরাই এখানে বিনামূল্যে ওষুধ প্রেসক্রিপশন অনুযায়ী দিচ্ছি।
কোন কোন ডিপার্টমেন্ট মোটামুটি দেখা হচ্ছে আজকে দেখছি?
এখানে জেনারেল মেডিসিন রয়েছে, আইএনটি আছে, স্কিন আছে, পিডিয়াট্রিক্স আছে।
মোটামুটি সোম থেকে শনি পেশেন্টরা একটা সুবিধা পেয়ে থাকে, সেখানে বাড়তি আরেকটা দিন আপনারা আউটডোর খোলা রাখছেন, কতদিন চলবে আপনাদের এই আউটডোর?
যতদিন না এখন বিচার পাওয়া হচ্ছে, আমরা আমাদের ডিউটি করে এক্সট্রা এই মানে অভয় ক্লিনিকটা চালাচ্ছি, যাতে মানে রোগীরও রোগীদেরও সুবিধা হয়, আর এটা মানে প্রতিবাদটা, প্রোটেস্টটা এখনো যে থেমে যায়নি এই মেসেজটাও দেওয়া হয়।
যদি একবার বলা যায় চিকিৎসার মাধ্যমে প্রতিবাদ চলছে?
হ্যাঁ, চিকিৎসা আর প্রতিবাদ সাইমালটেনিয়াসলি চলছে, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে চলছে।
আরজিকর চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের এবং বিচারের দাবিতে লাগাতার কর্মবিরতিতে সামিল হয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। শাসক দল এই আন্দোলন নিয়ে একাধিক বিরূপ মন্তব্য করেছেন। জুনিয়র চিকিৎসকদের সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা না পৌঁছায় তার জন্য এই অভয়া ক্লিনিক চালু করেছেন। একই সঙ্গে তাদের দাবিও সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। কবে নির্যাতিতার অভিযুক্তরা শাস্তি পায় সেদিকেই তাকিয়ে গোটা দেশ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.